হ্যাঁ বলুন, কাকে চাই? আজ থেকে আমি এই বাড়িতে থাকবো। মানে থাকবো বললেই হলো? চিনি না জানি না, এগুলো কি ধরনের অসভ্যতামি? আমি আপনার হাজবেন্ডের বাচ্চার মা হতে চলেছি। কি? একটা কথা একবার বললে শুনতে পান না নাকি? এ হতে পারে না, তুমি মিথ্যে বলছো। এক মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি ওকে ডাকছি। ও তুমি এসে গেছো? দেখো না এই মেয়েটা কি বলছে। সাহস থাকলে যে কথাটা আমাকে বলেছো সেটা একবার ওকে বলো। ওকে, আমি জিতের বাচ্চার মা হতে চলেছি। ও যা বলছে সব ঠিক।
আমরা দুজন মিলে তো ডিসাইড করেছিলাম এই ব্যাপারটা কেউ জানতে পারবে না, প্রতি মাসে যা খরচা হবে আমি পাঠিয়ে দেবো, তারপরেও কেন এখানে এসেছো?
বাহ, কি ভালো বিচার তোমার। সব বাচ্চারা যেরকম তাদের বাবা মায়ের ভালোবাসা পায়, আমার সন্তান কেন সেটা থেকে বঞ্চিত হবে? ওর ব্যাপারে আগে বলনি কেন আমাকে?
Diya, I am so sorry.
Relax, আমার কোনো প্রবলেম নেই, আজ থেকে ও এখানেই থাকবে। যেটা হয়ে গেছে সেটা তো আর পাল্টাতে পারবো না। যাক, তুমি বসো, আমি জল নিয়ে আসছি। ওই কি হলো বলো তো ব্যাপারটা?
আরে আমি নিজেই তো কিছু বুঝতে পারছি না, ভেবেছিলাম ও রাগ করে বাড়ি থেকে চলে যাবে,
এবারে বলো, তুমি কি আমাদের সাথে আমাদের রুমে থাকবে নাকি আলাদা ঘরের ব্যবস্থা করব?
কিন্তু ও আমাদের সাথে কেন থাকবে?
আমার মনে হয় চুপ থাকাটাই তোমার জন্য বেশি মঙ্গল হবে। জলটা খাও, আমি ততক্ষণ রুমটা ক্লিন করে আসছি। আর তুমি এর দিকে খেয়াল রেখো। এক সেকেন্ড, তোমরা দুজনে মিলে আমার ক্ষতি করার চেষ্টা করছো না তো?
দেখো, তুমি যে আজ আসবে সেটাই আমি জানতাম না।
আমার মনে হয় এই জলের মধ্যেই কিছু মিশিয়ে রেখেছে, আর না হলে রাত্রেবেলায় আমার সন্তানের কোনো ক্ষতি করে দেবে। না বাবা, আমি আর এখানে থাকবো না। আর হ্যাঁ, তুমিও দয়া করে আমাদের কোনো খোঁজ খবর রেখো না। আরে এ কোথায় গেল?
চলে গেছে।
কেন?
ও ভেবেছে তুমি হয়তো ওর কোনো ক্ষতি করে দেবে।
আমি এতটাও খারাপ না যে তোমার শাস্তি অন্য কাউকে দেব, যে এখনো এই পৃথিবীর আলোই দেখেনি। তবে হ্যাঁ, আজকের পর থেকে তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক থাকবে না।
আমাকে একটু বিশ্বাস করো, কিভাবে যে কি হয়ে গেল কিছুই বুঝতে পারিনি।
একটা মেয়ের সাথে অ্যাফেয়ার করলে সে প্রেগনেন্ট হয়ে গেল আর তুমি কিচ্ছু জানতে পারলে না? সিরিয়াসলি? তোমাকে পাওয়ার জন্য যুদ্ধে নেমেছিলাম, কিন্তু শেষ প্রান্তে এসে দেখি শত্রুপক্ষের রাজা তুমি। কি অসম্ভব একটা সত্যি কথা, তাই না?